নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক পরেশ দত্তর লেখা একটি গল্প, পহেলগাঁওয়ের ঘোড়সওয়ার। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
গোটা পূব আর পশ্চিম দিগন্ত আড়াল করে রয়েছে আকাশ জোড়া পাহাড়ের ঢেউ। মাঝে সমতল উপত্যকায় তুষার গলা জল বুকে নিয়ে খরবেগে বহে চলেছে ফেনোচ্ছল স্বচ্ছ তোয়াল লিডার নদী। প্রথম দেখাতেই ভালো লেগে গেল পেহেলগাঁওকে। জম্মু থেকে ট্যুরিস্ট বাসে পেহেলগাঁওতে এসেছি। উঠেছি একটা হোটেলে। দুদিন থেকে শ্রীনগরে যাব। কিছু hotel, tourist lodge, holiday home ও কাশ্মীরি শালের দোকান ইত্যাদি নিয়ে গড়ে উঠেছে এই ছোট্ট শহর পেহেলগাঁও। লোকবসতি খুবই কম, পথেও লোকজন বেশি নেই। তবে বড় ট্রাক আর মিলিটারি কনভয়ের চলাচল খুবই বেশি, দিনে এমনকি গভীর রাতেও। পেহেলগাঁও থেকেই চন্দনবাড়ি হয়ে অমরনাথ যাওয়ার পথ। তুষার তীর্থ অমরনাথ মস্ত বড় তীর্থস্থান। যাত্রী নিয়ে যাওয়ার সময় ঘোড়ার মালিকরাও পাহাড়ি পথে হাঁকে, অমরনাথ জি কি জয়। শ্রাবণ মাস, আর কদিন পরেই শ্রাবণী পূর্ণিমা। লিডার নদীর ধারে ধারে অমরনাথ যাত্রীদের ক্যাম্প পড়েছে। পেহেলগাঁও এখন ট্যুরিস্ট আর তীর্থযাত্রীদের ভিড়ে মুখর। বিকেলে বেড়াতে বেরিয়ে লিডার নদীর ধারের পাহাড়ি রাস্তায় একটা দৃশ্য রোজই দেখতাম। একটা লালচে আরবি ঘোড়া রাস্তার ওপর দিয়ে টগবগিয়ে ছুটে যেত। ঘোড়ার সওয়ারি বছর 12 বয়সের একটা কাশ্মীরি ছেলে। পরনে সাদা চোগা, লাল জাম্পার, লাগাম ধরে টান হয়ে বসে থাকতো সেই বিশাল আরবি ঘোড়াটার পিঠে। অত বড় ঘোড়াটার পিঠে অতটুকু ছেলে, রাস্তার সবাই অবাক হয়ে চেয়ে থাকতো। চেয়ে থাকতো ঘোড়ার পিঠে তার স্বচ্ছন্দ সাবলীল বসার ভঙ্গির দিকে। ছেলেটিকে দেখে মনে পড়ে যেত রবীন্দ্রনাথের সেই বীরপুরুষ কবিতার কথা। কিশোরটি যেন বীরপুরুষ কবিতার নায়ক। ওর অদৃশ্য মাকে নিয়ে অনেক দূরে কোথাও যাচ্ছে। মা তার চলেছে পালকিতে চড়ে, আর ওই ছেলেটি যাচ্ছে রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে মায়ের পাশে পাশে। সে অবশ্য দূরে কোথাও যেত না, লিডার নদীর ধারে ধারে আধ মাইল রাস্তায় বরাবর চক্কর দিয়ে বেড়াতো। বাপ যেমন ছোট ছেলেকে পিঠে বসিয়ে ঘোড়া ঘোড়া খেলে, অত বড় তেজি ঘোড়াটাও তার ছোট্ট সওয়ারিকে নিয়ে খুশি মনে টগবগিয়ে ছুটত। দুদিনেই পেহেলগাঁওয়ের সবকিছু মোটামুটি দেখা হয়ে গেল। ছোট শিকারগড়, বড় শিকারগড়ের পাহাড় দেখার পর চন্দনবাড়ি পর্যন্ত ঘুরে এলাম। শ্রীনগরে যাওয়ার আগের দিন হোটেলের ম্যানেজার গোলাম জালাল জিজ্ঞেস করলেন, পেহেলগাঁও কেমন দেখলেন বাবুজি? উত্তর দিলাম, ভালো, খুব ভালো। গোলাম জালাল হেসে বললেন, কাশ্মীরের আসল রূপ যদি দেখতে চান শীতকালে আসবেন আবার বাবুজি। আঁতকে উঠে বললুম, শীতকালে তো শুনেছি গোটা কাশ্মীর, জম্মু থেকে শ্রীনগর এক কোমর বরফের তলায় ডুবে থাকে, প্রায় ধস নেমে রাস্তা বন্ধ হয়ে যায়। গোলাম জালাল বললেন, তা যায়, তবে রাস্তা থেকে বরফ পরিষ্কার করার জন্য হাজার লোকও থাকে বাবুজি। তখন কাশ্মীর এলে দেখবেন আশ্চর্য দৃশ্য, সামনের পেছনের পাহাড় সব সফেদ বরফে ঢেকে যাবে। যেদিকে তাকাবেন দেখবেন শুধু বরফ আর বরফ। বেশিরভাগ দিন সূর্য ওঠে না, চাঁদ দেখা যায় না, কিন্তু একবার সূর্য উঠলে কয়েক মিনিটের জন্য চারদিকে একেবারে ঝলমল করে ওঠে। রাতে চাঁদ উঠলে মনে হবে দুনিয়াটা সাদা পরীদের রাজ্য হয়ে গেছে। শীতের কাশ্মীর না দেখলে আসল কাশ্মীরই যে দেখা হবে না আপনার বাবুজি। হেসে বললুম, ইচ্ছে রইল জালাল সাহেব, সুযোগ পেলেই চলে আসব। পরের দিন সকালেই শ্রীনগরের বাস ধরব। খাবার পর রাত 10টা নাগাদ হোটেলের বারান্দায় দাঁড়িয়ে দেখলুম শুক্লপক্ষের চাঁদের আলোয় ভেসে যাচ্ছে কাশ্মীর উপত্যকার আকাশ ছোঁয়া পাহাড়ের তরঙ্গ, পাইন ফারের অরণ্য। বিছানায় শুতে যাওয়ার আগে সামনের পথে ঘোড়ার খুরের শব্দে চমকে উঠলাম। দোতলার বারান্দা থেকে দেখলুম আর কেউ নয়, সে কাশ্মীরি ছেলেটি জ্যোৎস্না রাতে ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। অবাক হয়ে ভাবলুম, উহ, কি ডান পিঠে ছেলে রে বাবা, এত রাত্রে এই শীতে ঘোড়া নিয়ে বেরিয়েছে। হোটেলের ম্যানেজারকে জিজ্ঞেস করলুম, কার ছেলে ম্যানেজার সাহেব? গোলাম জালাল উকি দিয়ে দেখে বললেন, ও তো মাসুম খান, মোহাম্মদ রফিক খানের ছেলে। ওদের 10টা ঘোড়া। ওর বাবা ট্যুরিস্ট নিয়ে চন্দনবাড়ি যায়, অমরনাথ যায়। বড় হলে মাসুমও ট্যুরিস্টদের নিয়ে যাবে। পরের দিনই পেহেলগাঁও ছেড়ে চলে গেলুম। দিন দশেক পর কাশ্মীর থেকে কলকাতায় ফিরে এলুম, কিন্তু ভুলতে পারলাম না আরবি ঘোড়ার পিঠে চড়া কাশ্মীরি কিশোর মাসুমের কথা। রাত্রে চোখ বুজলেই যেন দেখতে পেতাম সাদা চোগা লাল জাম্পার পরে রাজপুত্রদের মতো সুন্দর একটা ছেলে লিডার নদীর ধারে রাঙা ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। বছর তিনেক পর শীতের কাশ্মীর দেখতে মার্চের গোড়ায় পেহেলগাঁওতে এসেছি। এবার একা আসিনি, সঙ্গে এসেছে বন্ধু অলোক আর সুজয়। জম্মু থেকে শ্রীনগর আসার পথে যে অপরূপ দৃশ্য দেখেছি তা কোনোদিন ভোলার নয়। দুদিকে ছোট বড় পাহাড়ের মাথা থেকে অনেক নিচের খাদ পর্যন্ত শুভ্র তুষারের সুবিস্তৃত শয্যা, আকাশ থেকে মাটি পর্যন্ত এক বিশাল বিস্ময়কর শুভ্র সমারোহ। বাস রাস্তার দুদিকে জমে রয়েছে হাঁটু থেকে কোমর সমান বরফ। আকাশ ছোঁয়া পত্র শূন্য পাইন ফারের ডালে ডালে, এমনকি টেলিগ্রাফ ইলেকট্রিকের তারেও ঝুলছে শুভ্র তুষার। সমস্ত দরজা জানলা বন্ধ, বাসের মধ্যেও কনকনে ঠান্ডা। জুতো মোজা পরা পা দুটো মনে হচ্ছে যেন বরফের সমুদ্রে ডোবানো। বড় বড় বুলডোজার আর রোড রোলার নিয়ে PWD এর শত শত কর্মী রাস্তার বরফ সরাতে ব্যস্ত।
পেহেলগাঁওয়ে আগে সেই হোটেলেই উঠেছি, তবে ম্যানেজার গোলাম জালালকে দেখতে পাইনি। জিজ্ঞেস করে জেনেছি তিনি এখন শ্রীনগরে। আর একজনকেও দেখতে পাইনি, সেই কিশোর ঘোড়সওয়ার মাসুম খান। কে জানে এখন সে হয়তো ঘোড়া নিয়ে ট্যুরিস্টদের সঙ্গে যায়। শীতের পেহেলগাঁও সত্যিই অপরূপ। লিডার নদীর দুদিকে সবুজ পাহাড় এখন রূপালী বরফে ঢাকা। শীতে সারা দিন রাতই আকাশ মেঘে ঢাকা, সূর্যের মুখ অবধি দেখা যায় না। তাই দিনে রাত্রে ঠান্ডা প্রায় একই। সবসময় ঘরে বুখারি জ্বলে। সকাল 9টা 10টার আগে পথে লোকজন দেখা যায় না। ওদিকে সন্ধ্যার আগেই পথ জনশূন্য। নিতান্ত দরকার ছাড়া বড় একটা কেউ আর পথে বেরোয় না। বন্ধুদের সঙ্গে সারাদিন ঘুরে বেরিয়ে সন্ধ্যের আগেই হোটেলে ফিরে এসেছি। আগামীকালই বাসে শ্রীনগর ফিরে যাব। শ্রীনগর থেকে প্লেনে দিল্লি চলে যাব। সন্ধ্যার পর হঠাৎ আকাশ পরিষ্কার হয়ে গেল। পূবে তুষার ঢাকা পাহাড়ের মাথায় চাঁদ উঠল। রূপোর পাহাড়ের মতো ঝলমল করে উঠল আশেপাশের পাহাড়। আমরা তিনজন আর দুজন আমেরিকান ছাড়া হোটেলে আর কোনো ট্যুরিস্ট নেই। দোতলা হোটেল প্রায় ফাঁকা। সন্ধ্যার পর আরো থমথমে। পূর্ণিমার আকাশের নিচে নেমে এলো নিস্তব্ধ রাত। কোনো দিকে এতটুকু সাড়া নেই, শব্দ নেই, বাতাস পর্যন্ত থেমে গেছে, যেন এক অপরূপ অবিশ্বাস্য রহস্যময় জগৎ। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও জানলার কাঁচের শার্সির ধারে জেগে বসে তুষারমগ্ন কাশ্মীর উপত্যকার চাঁদনি রাতের দৃশ্য দেখেছি। তারপর এক সময় বিছানায় ঢুকেছি। বুখারি জ্বলায় ঘরের ভেতরটা বেশ গরম। ঘুমের মধ্যে হঠাৎ এক সময় যেন শুনলাম রাস্তায় ঘোড়ার খুরের শব্দ। পূব দিক থেকে যেন একটা ঘোড়া ছুটে আসছে নিশুতি রাতের বুক কাঁপিয়ে। চট করে ঘুমটা ভেঙে গেল। মনে হলো যেন সেই মাসুম খানের আরবি ঘোড়ার পায়ের শব্দ। এই শব্দ আমার চেনা। শব্দটা এগিয়ে আসছে, কাছে, আরো কাছে। ছুটে গেলাম জানলার কাঁচের শার্সির ধারে। আর ঠিক তখনই হোটেলের সামনে রাস্তায় দেখলাম মাসুম খান টগবগিয়ে ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। পলকের মধ্যে তার ছুটন্ত ঘোড়া পথের আড়ালে হারিয়ে গেল। আমি হতবাক। উহ, কি দুরন্ত বেপরোয়া ছেলে, এই শীতের রাতে ঘোড়া নিয়ে বেরিয়েছে, ওকে বারণ করার কি কেউ নেই? ভাবতে ভাবতে ফের বিছানায় শুতে গেলাম। কিন্তু তখনই দূর থেকে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। মাসুম আবার ফিরে আসছে। ফের জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। ঘোড়ার খুরের শব্দ ছাপিয়ে কানে এলো ভারী ট্রাকের শব্দ। শব্দটা মাসুমের ঘোড়ার দিক থেকেই আসছে। দেখলাম ঘোড়ার পেছনে গর্জন করে ছুটে আসছে একটা ভারী ট্রাক। হোটেলের সামনে এসে ভয়ঙ্কর শব্দে ব্রেক কষল ট্রাকটা, কিন্তু তার আগেই ট্রাকের ধাক্কায় ঘোড়ার সমেত মাসুম ছিটকে পড়েছে খাদে। ঘোড়া চিৎকারের সঙ্গে শোনা গেল মাসুমের আর্তকণ্ঠ।
তখনই ডেকে তুললাম আমাদের বন্ধুদের, এই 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 ওঠ না, হোটেলের সামনে রাস্তায় একটা সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গরম বিছানা ছেড়ে বন্ধুরা কেউ উঠতে চায় না। শুধু সুজয় বলে, রাত এত রাতে আবার অ্যাক্সিডেন্ট হবে কি করে? আমি উত্তেজিত হয়ে বললাম, আরে আমি নিজের চোখে দেখেছি, ওঠ না রে। একটা ট্রাক মাসুমা তার ঘোড়াকে ধাক্কা মেরে খাদে ফেলে দিয়েছে। আমি নিজের কানে শুনেছি ওদের চিৎকার। নতুন ম্যানেজার মোহাম্মদ খাঁকে ডেকে অ্যাক্সিডেন্টের কথা বললাম। পূর্ণিমার আকাশের দিকে একবার তাকিয়ে মোহাম্মদ খাঁ নির্লিপ্ত কণ্ঠে বললেন, শুতে যান বাবুজি, কুছ নেই হুয়া। বললুম, কি বলছেন খাঁ সাহেব, এই মাত্র মাসুমা তার ঘোড়াকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিয়ে ট্রাকটা পালিয়ে গেল। ম্লান ক্লিষ্ট হেসে মোহাম্মদ খাঁ বললেন, ও আপনাদের চোখের ভুল বাবুজি, দুসান আগে মাসুমা তার ঘোড়া ট্রাকের ধাক্কায় খাদে পড়ে মারা গেছে আমাদেরই হোটেলের সামনে। পূর্ণিমা রাতে হোটেলের অনেকেই এমন দেখে। নিজের ঘরে ফিরে বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, সত্যিই তো আমারই চোখের ভুল, নইলে মাসুম 3 বছরে যে অনেক বড় হয়ে যেত।
শুনছিলেন লেখক পরেশ দত্তর লেখা গল্প পহেলগাঁওয়ের ঘোড়সওয়ার। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।